চারিদিকে একটা আলোচনা বেশ সরব হয়েছে, আওয়ামী লীগ ফিরছে, আওয়ামী লীগকে ফেরানো হচ্ছে, আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করা হচ্ছে এবং সেটা বাংলাদেশের বিভিন্ন সেক্টরের প্রতিনিধিরা করছেন। এমনকি এর সঙ্গে উপদেষ্টাদের সম্পর্ক রয়েছে, উপদেষ্টাদের যোগসাজশ রয়েছে, সেই অভিযোগও করা হচ্ছে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, অন্তত পাঁচজন উপদেষ্টা আওয়ামী লীগ ফেরানোর চেষ্টা করছেন। এরকম আলোচনা যখন হচ্ছে তখন আমরা সাবের হোসেন চৌধুরীর বাসায় নর্ডিক অঞ্চলের তিন দেশের যে রাষ্ট্রদূতদের বৈঠক দেখেছিলাম, সেটাকে আমলে নিয়ে নানা রকমের সমীকরণ তৈরি করার চেষ্টা করা হচ্ছে। কিন্তু প্রশ্ন একটাই, আওয়ামী লীগ যদি ফেরে তাহলে কিভাবে ফিরছে, কোন পন্থায় ফিরছে, কবে নাগাদ ফিরছে, অক্টোবরের বাস্তবতা কি দাঁড়াচ্ছে, যেটা গোয়েন্দা সংস্থা এবং বিভিন্ন গণমাধ্যমের ভবিষ্যৎবাণী ছিল, পর্যবেক্ষণ ছিল, সেগুলো বোঝার চেষ্টা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজন। দর্শক, বলছিলাম আওয়ামী লীগ ফেরার আলোচনা সরব হয়েছে। স্পেসিফিকলি যখন রাশেদ খান মন্তব্য করেন যে পাঁচজন উপদেষ্টা আওয়ামী লীগ ফেরানোর চেষ্টা করছে, এবং তিনি এই মন্তব্য যখন করেন পাশাপাশি এটাও করেন যে আমরা ঐক্যমত্য কমিশনে আমরা দলগুলো একমত হতে পারছি না, বিভিন্ন এজেন্ডাতে আমরা বিভিন্ন রকমের মতামত দিচ্ছি, জুলাই সনদ বাস্তবায়ন সহ গণভোট, নির্বাচন, এই ব্যাপারে গতকালকেও যে অবস্থান একটা দলের ছিল আজকে সেই অবস্থান আবার পাল্টে যাচ্ছে। এরকম অবস্থা যদি চলতে থাকে তাহলে আওয়ামী লীগের ফেরাটা আরও বেশি সহজ হবে। অর্থাৎ যে তত্ত্বটা সামনে আনা হচ্ছে সেটা হচ্ছে যে জুলাই ঐক্য যদি না থাকে তাহলে আওয়ামী লীগ ফিরতে পারবে অনেক সহজে, আওয়ামী লীগের ফেরাটা সহজ হবে। কেন তিনি অভিযোগ করছেন যে পাঁচজন উপদেষ্টা কাজ করছেন আওয়ামী লীগ ফেরার জন্য, সেটা তিনিই ভালো জানেন, তার ব্যাখ্যা তিনি স্পষ্টভাবে দেননি, তবে এই মন্তব্য করেছেন। আবার নাহিদ ইসলামের মন্তব্যটাও যদি আমরা আমলে নিই যে উপদেষ্টারা সেফ এক্সিট খুঁজছেন, সেফ এক্সিটের জন্য বিভিন্ন দলের সঙ্গে আতাত করছেন, তার মানে হচ্ছে যে উপদেষ্টাদের নিয়ে, কিছু কিছু উপদেষ্টাদের নিয়ে নানা রকমের কথা রয়েছে। এই সেফ এক্সিট নিয়ে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সহ অন্তত তিন চারজন উপদেষ্টা এরই মাঝে মন্তব্য করেছেন এবং তারা মানে বিদেশে পালাতে চান না, বিদেশে যেতে চান না, এরকম কথা বলেছেন। তার মানে সব মিলিয়ে উপদেষ্টা পরিষদের এক ধরনের সম্পৃক্ততা বিভিন্ন কর্মকাণ্ডে এবং জুলাই যে ঐক্য, সেই ঐক্যে ফাটল ধরানোর পেছনে উপদেষ্টাদের একটা মানে ভূমিকা, সেটা যেমন আলোচনা হচ্ছে, তেমনি সেই সূত্র ধরে আওয়ামী লীগের ফেরাটা অনেক সহজ হচ্ছে, সেই আলোচনাটাও হচ্ছে। আওয়ামী লীগের ফেরার ব্যাপারে।